সাঈদী চলে গেছেন, আল্লাহ পাক মিজানুর রহমান আজহারীকে দিয়েছেন। কথা বলেন না। এমন কোন নেতা আছে আপনারা যাদেরকে জাতির পিতা বলে মানুষকে খাওয়াইছেন, মারা যাওয়ার সময় মাত্র 8 জন ছিল জানাজায়। কয়জন? এই যে মেজর ডালিম সবকিছু প্রকাশ করে দিয়েছে, কে ছিল মুজিব, কে ছিল মুজিব। মুজিব হত্যার পরে সারা দেশে মিষ্টি বিতরণ হয়েছে। নবীর মামলা, যেই নবীর সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাতে যেতে পারবো না। যেই দিন সূর্যটা মানুষের মাথার কাছে নেমে আসবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা গলে গলে নাক কান দিয়ে পড়বে, পানির তৃষ্ণায় পানি পানি বলে চিৎকার করতে থাকবে, এক ফোঁটা পানি দেওয়ার মতো আপনজন খুঁজে পাওয়া যাবে? ওই দিন আপনার আমার নবী সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি নিয়ে আপনার আমার জন্য দাঁড়িয়ে থাকবেন। যেই নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই, যেই নবীর সুপারিশ চাই, ওই নবী যদি আপনার আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করে, আপনি বলেন তো জান্নাতে যাওয়া যাবে? যাবে? সুতরাং কোরআনকে অচল মনে করা যাবে না। কোরআন কিয়ামত পর্যন্ত সচল নাকি অচল? কথা বলে না। কোরআন সারা জীবনের জন্য অচল। দেশ চালাইতে গিয়ে আমরা সংবিধান বানিয়েছি কি বানাই নাই? অথচ বারবার চেঞ্জ করতে হয়, এখন পর্যন্ত 17 বার। কয়বার? কিন্তু কোরআন কয়বার চেঞ্জ হয়েছে? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাহাফিজিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে অবিকৃত, অপরিবর্তিত, অক্ষত রাখার দায়িত্ব আমি আল্লাহর। সুতরাং এক আল্লামা সাঈদীকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে কোরআনকে নিশ্চিহ্ন করা যাবে? আল্লামা সাঈদী চলে গেছেন, আল্লাহ পাক মিজানুর রহমান আজহারীকে দিয়েছেন। কথা বলেন না। এমন কোন নেতা আছে আপনারা যাদেরকে জাতির পিতা বলে মানুষকে খাওয়াইছেন, মারা যাওয়ার সময় মাত্র 8 জন ছিল জানাজায়। কয়জন? এই যে মেজর ডালিম সবকিছু প্রকাশ করে দিয়েছে, কে ছিল মুজিব, কে ছিল মুজিব। মুজিব হত্যার পরে সারা দেশে মিষ্টি বিতরণ হয়েছে।
লেডি ফেরাউন যখন চলে গেছে রংপুর শহরে, ওই দিন বৃষ্টি পড়ে, বৃষ্টিতে ভিজে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ জনতা মাঠে নেমেছে কি নামে নাই? মিষ্টি পাওয়া যায় নাই, কথা বলেন। অথচ আল্লামা সাঈদীকে আপনারা দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মিজানুর রহমান আজহারী 20 লক্ষ মানুষ হয় একটা মাহফিলে, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন হেফাজতের দায়িত্ব কার? এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আছে নাকি? কোরআন শরীফ খুলবেন, সূরা বাকারা, আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম, লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো ডাউট নাই। সারা জীবন চেষ্টা করে কোরআনের একটা ভুল বের করতে পারবা? আল্লাহ বলেন, তোমরা সংবিধান বানিয়েছো, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ। তোমরা গোপনে যে পাপ করো, প্রকাশ্যে যে পাপ করো, হিসাব নিবেন কে? তোমরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, রাতের আধারে তোমরা নেতৃবৃন্দকে কষ্ট দেওয়ার প্ল্যান করো, কেউ না জানলেও জানেন কে? কোরআনের মধ্যে কোনো প্যাঁচ নাই, কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই। আল্লাহ বলেন 18 নাম্বার সূরা কাহাফ 1 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ বলেন, এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, এই কোরআনের আইনের মধ্যে কোনো কাঠিন্যতা নাই। আপনারা বলেন কোরআন একটা বর্বর কিতাব, কোরআন একটা কঠিন কিতাব। এই কোরআনে চুরি করলে হাত কাটতে বলেছে, জিনা করলে পাথর মেরে হত্যা করতে বলেছে। এটি এত বড় শাস্তি, এই কোরআনের আইন এই সমাজে চলে না। অথচ আল্লাহ বলেন, এই কোরআনের আইনের মধ্যে কোনো বক্রতা নাই, কোনো ভুল নাই। একটা আইন যদি একবার বাস্তবায়ন করা হয়, একটা ধর্ষণকারীর যদি মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, কালকে থেকে ইভটিজিং তো দূরের কথা, যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। চুরি করলে হাত কাটতে হবে, কার হুকুম? যদি এই হুকুম চালু থাকতো, যেই দরবেশ বাবা বাংলাদেশের ব্যাংকগুলাকে লুটপাট করে খাইলো, যাওয়ার সময় দাড়িটা পর্যন্ত নিয়ে যাইতে পারছে।
তার হাত কাটা হইতো কি হয় নাই? প্রধানমন্ত্রী দাঁত কেলায় কেলায় বলে, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। বলে কি বলে না? নির্লজ্জ বেহায়া মহিলা, আপনার বাসায় থেকে 400 কোটি টাকা কি গাছে ধরছে? এটা আপনার অপরাধ। আপনার অবহেলায়, আপনার খামখেয়ালির কারণে আপনার বাড়ির পিয়ন 400 কোটি টাকার মালিক, এখন আরো বেশি শোনা যাচ্ছে। আর আপনি দাঁত কেলায় কেলায় হাসেন, আপনার লজ্জা হয় না? যদি কোরআনের আইন থাকতো এর হাত কাটার দরকার ছিল কি ছিল না বলেন? সুতরাং এই কর্মীরা এই নেতার বিরুদ্ধে মামলা দায়ের করবে যে আপনাদের অবহেলার কারণেই আমরা অপরাধ করার সুযোগ পেয়েছি, সুতরাং আপনাদেরকে পায়ের নিচে ফেলে আপনাদেরকে অপমান করে তারপরে জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের আইন চালু হোক, এটা চাই কি চাই না? কেউ যদি মনে করে কোরআন আর চলে না, কোরআন পুরাতন হয়ে গেছে, আল্লাহ তাআলা 25 নম্বর সূরা 30 নম্বর আয়াত বাসায় গিয়ে দেখবেন, নবী নিজে মামলা করবে আপনার আমার বিরুদ্ধে। আমরা কি নবীর মামলার আসামি হইতে চাই? যখন নেতারা পাল্টি খেয়ে যাবে, নেতারা আত্মগোপন করবে, নেতারা কর্মীদেরকে অস্বীকার করবে, তখন ওই কর্মীদের আফসোস হবে কি হবে না? দুনিয়ায় এখনো বুঝতে পারতেছেন না, দুনিয়ায় এখনো মনে করতেছেন আপনাদের আপা আছে পাশের দেশে, কিন্তু এই আপা যে পরিমাণে টাকা লুট করে খেয়েছে, সারাটা জীবন ওই বিদেশে থাকলেও তার কোনো সমস্যা হবে? অথচ আপনার বিপদ, আপনি চাকরি করতে পারতেছেন না, কলেজে যাইতে পারতেছেন না, যাদের হুকুম তামিল করতে গিয়া আজকে আপনার এই বিপদ, তারা কিন্তু আপনাকে ফেলে পালিয়ে গেছে। আফসোস হয় কি হয় না? কথা বলে না? কিন্তু এদের আফসোস হয় না, এরা আরো বলে যে আবার সময় আসবে, দেখে নেব। বলে কি না? দেখে নেব, খেলা হবে, পালাবো না, এই কথা বলে তাদের অবস্থা কি হয়েছে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে কি না? কোরআনের মধ্যে ফেরাউনের ইতিহাস নাই, নমরুদের ইতিহাস নাই? আল্লাহ কেন ইতিহাস বর্ণনা করেন, কেন আল্লাহ গল্প বলেন? যাতে করে এই গল্প থেকে শিক্ষা নেওয়া যায়, ঠিক কি না? আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, অন্যায় করা যাবে না। যারাই পরবর্তীতে ক্ষমতায় আসুক, এই লেডি ফেরাউনের পরিণতির কাছ থেকে শিক্ষা নিতে হবে কিনা বলেন? ওই কর্মীরা সেদিন আফসোস করবে, আফসোস করে কি বলবে? আল্লাহ তাআলা 33 নাম্বার সূরার 66 নাম্বার আয়াত, সূরা আহজাব 66 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, কর্মীরা ওই দিন আফসোস করে বলবে, ইয়া লাইতানা, ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া নেতা নাই, ঠিক কি না? আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নাই তো কোনো দিন। সেই দিনে আজ হও রে শামিল কুল্লু মুসলিমিন, সেই দিনে আজ হও রে শামিল কুল্লু মুসলিমিন, ঠিক কিনা বলেন? কর্মীরা আফসোস করে বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতাম আজকে এই বিপদে পড়তে হইতো। নেতারা যখন খাড়ার উপরে পাল্টি খাবে, এরা আরো আফসোস করে বলবে। সূরা বাকারা 2 নাম্বার সূরা 167 নাম্বার আয়াত, আল্লাহ বলেন এই কর্মীরা আফসোস করে কি বলবে? লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। আরে আর একবার যদি আল্লাহ দুনিয়ায় পাঠাইতো, আর একবার যদি দুনিয়ায় যাইতে পারতাম, আমাদের নেতারা আজকে আমাদেরকে যেভাবে পাল্টি খেয়ে আমাদেরকে বিপদে ফেলে পালিয়ে গেল, আমাদেরকে অস্বীকার করলো, আরেকবার যদি দুনিয়ায় যাইতে পারতাম আমরাও আমাদের নেতাদেরকে ওইভাবে লাথি মেরে বের করে দিতাম। কার কথা? একটা কথাও আমি মুজাহিদ আমার বানানো বলি নাই। আল্লাহ তাআলা 2 নাম্বার সূরা 167 নাম্বার আয়াতে বলেন, এই কর্মীরা আফসোস করে বলবে, আল্লাহ যদি আর একবার দুনিয়ায় যাইতে পারতাম, আজকে আমাদের নেতারা যেভাবে পাল্টি মারলো, আমরাও দুনিয়ায় আমাদের নেতাদের কথা শুনতাম না, তাদেরকে কিক করে আউট করে দিতাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই নেতা পালিয়ে যায় তার অনুসরণ করা যাবে? তওবা করতে হবে কি হবে না? আল্লাহ আগেই প্রশ্ন ফাঁস করে দেন। আমি বলেছি কিনা? কিয়ামতে কি অবস্থা হবে আল্লাহ আগেই বলে দিল যে আজকে নেতাদের কথা শুনে, ওই যে প্রথমে বলেছিলাম, ওরা বলবে আতানা, আমরা আমাদের নেতাদের কথা শুনতাম, বড়দের কথা শুনতাম। আল্লাহ বলবেন নেতারাও অমান্য করবে, বড়রাও অমান্য করবে। সুতরাং আমি আল্লাহ আগেই বলে দিলাম, সাবধান হওয়ার দরকার আছে কিনা?
আল্লাহ বলেন তওবা করো, তওবা সময় আছে। স্বাধীনতার পরে থেকে দেখলা কি দিল কে দেশকে, তোমরা অভিজ্ঞতা নেও, তওবা করো। তওবার দরজা খুলে রেখেছেন কে? আল্লাহ তাআলা সূরা জুমার 39 নাম্বার সূরায় বলেন তওবা করো, তওবা করে ফিরে আসো। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব। ওয়া আনিবু ইলা রব্বিকুম, রবের দিকে ফিরে আসো। কার দিকে? কার কথা? আল্লাহ বলছেন আনিবু ইলা রব্বিকুম, রবের দিকে ফিরে আসো। এতদিন কার পিছনে, কাদের পিছনে জীবনটাকে শেষ করে দিয়েছো, ওগুলো ভুলে যাও, ওদেরকে কিক মারো, ওদেরকে ভুলে যাও। ওয়া আনিবু ইলা রব্বিকুম, তোমাদের রবের দিকে ফিরে আসো। ওয়া আসলিমু লাহু, রবের কাছে আত্মসমর্পণ করো, ইসলামের কাছে আত্মসমর্পণ করো। তবে সময়টা কখন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, মৃত্যুর আযাব আসার আগে। পরের আয়াতে আল্লাহ বলেছেন যে মৃত্যুর আযাব আসবে বাগতাতা, হঠাৎ করে, হঠাৎ করে মৃত্যু চলে আসবে। ওয়া আনতুম লা তাশউরুন, আর মৃত্যু কখন চলে আসবে বান্দারা তোমরা টেরও পাবা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মরণ কি সমন জারি করে আসবে? মরণ কি চিঠি পাঠাবে? আদালত থেকে থানায় আসে, থানা থেকে পুলিশ আসার আগে চৌকিদার বাড়িতে চিঠি পাঠায় কি পাঠায় না? কিন্তু মরণ কিন্তু কোনো চিঠি পাঠাবে না। আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে স্পষ্ট করে বললেন বাগতাতা, হঠাৎ করে আসবে। মাহফিল করে রংপুরে চলে যাব, যাইতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? রাস্তায় মারা যাইতে পারি কি পারি না? আল্লাহ বললেন ও আনিবু ইলা রব্বিকুম, আগের সব কিছু ভুলে যাও, সব কিছু বাদ দাও, রবের দিকে ফিরে আসো। ও আসলিমু লাহু, রবের বিধিবিধানের কাছে আত্মসমর্পণ করো। আর এই বান্দারা এই কাজটা করবা মৃত্যু আসার আগে। আর মৃত্যু কখন চলে আসবে তোমরা কিন্তু টেরও পাবা।
রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। রাত কেটেছে, দিন কেটে যায়, একদিন চলে যায়, দুই দিন চলে যায়। ওই যে সেই দিন জুমার নামাজ পড়াইলাম, এখন পর্যন্ত বক্তব্য লিখি নাই, আবার জুমা চলে আসছে, ঠিক কি না? একদিন চলে যায়, দুই দিন চলে যায়, ওই যে সেই দিন ঈদের নামাজ পড়লাম, আবার ঈদ চলে আসতেছে, ঠিক কি না? সময় কিন্তু কারোর জন্য অপেক্ষায় নাই। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে? টিক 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 করে ঘড়ির কাঁটা চলতেছে। আপনি ঘুমান আর হাসেন আর কাঁদেন আর গল্প করেন, আপনার যা মন চায় তাই করেন, সময় কিন্তু থেমে নাই। সময় কি থেমে আছে নাকি বলেন? কথা বলেন। আল্লাহ বলছেন সময় থাকতেই আগে যা করছো সব বাদ দিয়া আনিবু ইলা রব্বিকুম, রবের কাছে ফিরে আসো, ওয়া আসলিমু লাহু, এবং তার কাছেই আত্মসমর্পণ করার দরকার আছে কিনা? সম্মানিত হাজরিন, আমার কথা কি বোঝা যায়? প্রধান মেহমান চলে আসবেন, আমাকে যে টাইম দেয়া আছে এক সেকেন্ডও আমি বাড়াবো না। 10টা বাজে, 10টা 15-র মধ্যে শেষ করবো ইনশা। তাহলে নেতারা অস্বীকার করবে, তাহলে যাকে তাকে কি নেতা বানা যাবে? কথা বলেন, যাকে তাকে নেতা বানা যাবে?